আমি আর কি বলতাম, আমি আর কি বা বলতাম, আমি আর কোথায় যেতাম, আমি আর কোথায় বা যেতাম, আমি আর কি কাজ পেতাম, আমি আর কি বা কাজ পেতাম, বা এরকম বলি না যে আমি আর কি খেতাম, বা আমি আর কি বা খেতাম, আমি আর কি পড়তাম, আমি আর কি বা পড়তাম। তাহলে একটা একদিকের এইদিকে যে প্রশ্নগুলো আছে সেখানে সাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, এবং এইদিকে বাঁদিকে যে প্রশ্নগুলো আছে সেখানে জিজ্ঞাসা করা হচ্ছে একটু হতাশজনক ভাবে, হতাশার সুরে। এই যে বা অংশটি আছে বোঝা যাচ্ছে এই যে কোশ্চেনটাকে একটু এমফাসাইজ করা হচ্ছে, তাই না? তো এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে বলতে হয় চলুন আজকে শিখে নিই। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের সেশনটা, এবং এখানে অন্য কয়েকটি সেন্টেন্স আছে মানে এই ধরনের, কিন্তু একটু এর থেকে হার্ড। আমি আর কি বলতাম, আমি আর কি বলতাম। দেখুন এখানে কি এর জন্য হোয়াট আমরা লিখবো, কোশ্চেন করেছে, হোয়াট আর জন্য কি লিখতে হবে, এলস লিখতে হবে। What else, what else. এবার দেখুন প্রশ্ন জিজ্ঞাসা করলে কি হয়, যে হেল্পিং ভার্বটা থাকে সেটা আমাদের আগে আনতে হবে, এখানে মোডাল আনতে হবে, সেটা বলতাম আছে, কিছু পারার কথা এখানে বলা হচ্ছে, তাহলে ক্যান না হয়ে কুড হবে। What else could, সাবজেক্টকে আমি, could I. এবার দেখুন বলা, কুড যেহেতু আছে মোডাল, সেই কারণে এখানে যে ভার্বটা হবে base form, I say. What else could I say, what else could I say. এবার আমি আর কি বা বলতাম, এটা একটু হতাশ ভাবে বলা হচ্ছে, হতাশার সাথে, সেই কারণে এখানে একটু চেঞ্জ হবে সেন্টেন্সটা। What else could I পর্যন্ত আমরা লিখে নেব, could I. এবার দেখুন বা এমফাসাইজ করা হচ্ছে, হতাশার সুরে বলা হচ্ছে, এক্ষেত্রে আমরা পসিবলি লিখতে পারি, পসিবলি এর পরে মেন ভার্ব। এবার দেখুন what else could I possibly say, এটা একটু এমফাসাইজ করা হচ্ছে। পসিবলি এর পরিবর্তে আমরা লিখতে পারি আফটার অল, কিন্তু শেষে লিখতে হবে what else could I say after all, what else could I say after all. তাহলে পরের সেন্টেন্সটায় চলে আসি, আমি আর কোথায় যেতাম। দেখুন কোথায় আছে হোয়াট কিন্তু লিখলে হবে না, কি লিখতে হবে, where else, where else could I যেতাম, গো। যদি এখানে সাবজেক্টটা পরিবর্তন করে দিতাম, পাল্টে দিতাম, সে কোথায়, সে আর কোথায় যেত, তাহলে where else could he go, he go, he হবে কিন্তু গো হবে, কুড আছে এই কারণে। ওকে, এটা কি হবে তাহলে, প্রথমে যা আছে তাই, could I, এরপরে কি হবে পসিবলি গো, Where else could I possibly go বা where else could I go after all? আমি আর কি কাজ পেতাম, আমি আর কি কাজ পেতাম, কি আছে what else. এবার দেখুন আর এক্ষেত্রে অন্য কোনো কাজ what other লিখতে পারি আমরা এলস এর পরিবর্তে, what other, তারপরে কাজ, সেই কারণে লিখবো জব, what else job বা what other job. Could I, এখানে বারবার কুড লিখছি, তার মানে এই নয় যে সব জায়গায় কুড বসবে, সেন্টেন্সের প্যাটার্ন অনুসারে এর যে সেন্স সে অনুসারে বদলে যেতে পারে। What else বা what other job could I, কি এখানে কি হচ্ছে পেতাম, could I get, what else other বা what other job could I get, আমি আর কি বা কাজ পেতাম, get after all, what other job could I get after all. পরে আর কে আমাকে টাকা দিত, আর কে আমাকে টাকা দিত, কে আছে সেই কারণে কি হবে হু, আর হু এলস, মানে একজনের কাছ থেকে আমি টাকা ধার করেছি, এবার হয়তো বলা হচ্ছে ওর কাছ থেকে কেন টাকা ধার করেছে, তখন বলবো ও ছাড়া আর কে আমাকে টাকা দিত। Who else, এখানে আমরা কুড লিখতে পারি আবার উড লিখতে পারি। Okay, would, who else could বা would give me money, give me money, who else could give me money, who else would give me money. এরপরে কি আছে, আর কেই বা আমাকে টাকা দিত। After all, who else could give me money after all, who else would give me money after all, বা who else would possibly give me money. Possibly যখন আমরা লিখবো, পসিবলি যখন লিখবো তখন এই যে হেল্পিং ভার্ব বা মোডাল ভার্ব থাকবে এবং যে মেইন ভার্ব থাকবে তার মাঝখানে লিখতে হবে। Okay, who else would possibly give me money. আর আমি কোথায় ভর্তি হতাম, আর আমি কোথায় ভর্তি হতাম, তাহলে এখানে কি হবে, কোথায় আছে, হোয়ার এলস, হোয়ার এলস, এখানে ভর্তি হওয়ার ক্ষেত্রে উড আমরা লিখব, would I, where else would I, এখানে ভর্তি হওয়া, গেট অ্যাডমিটেড, বা এখানে গেটের পরিবর্তে আমরা বি অ্যাডমিটেড লিখতে পারি। ওকে, গেট অ্যাডমিটেড অথবা বি অ্যাডমিটেড। তারপরে আর আমি কোথায় বা ভর্তি হতাম, where else would I possibly get admitted বা where else would I get admitted after all, after all দিয়ে করলে শেষে লিখতে হবে সেটা। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা শিখে নিলাম যে এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে বলতে হয়, যেগুলো বলা খুবই সোজা। যদি প্র্যাকটিস করা হয় কয়েকবার তাহলেই এই ধরনের সেন্টেন্স আমরা নিজেরাই বলতে পারবো। এবার আপনারা অবশ্যই বলুন আমি আর কি খেতাম বা আমি আর কি বা খেতাম, এই দুটো সেন্টেন্স ইংলিশে কি হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি এই সেশনটা ভালো লাগে, অন্যদিনকার মতো বলছি, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.